হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কথা বলবো খুবই একটা ভালো নিউজ নিয়ে। তারপরে হচ্ছে এই ভালো নিউজের মধ্যেও যে কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো মানুষ মিসগাইড করতেছে, সেটা নিয়েও কথা বলবো। কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে। অস্ট্রেলিয়া হচ্ছে রিসেন্ট একটা নিউজ আসছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া Bangladesh কে লেভেল 1 ক্যাটাগরিতে রেখেছে। এখন আপনাদের কাছে এটা মনে হতে পারে লেভেল 1 ক্যাটাগরিটা কি, বা আপনারা যারা ফেসবুকে যা দেখছেন তাকে আসলে সত্যি কি সত্যি না, সেটা নিয়ে আসলে আজকের ভিডিও করা। প্রথম কথা হচ্ছে এটা খুবই ভালো একটা নিউজ এবং সত্যি কথা যে অস্ট্রেলিয়া Bangladesh কে মানে লেভেল 1-এর যে ক্যাটাগরি আছে সেটা রেখেছে। এখানে কে আছে? Bangladesh আর শ্রীলঙ্কা। লেভেল 2-তে ধরেন আছে ইন্ডিয়া, নেপাল, ভুটান, 3-তে আছে ধরেন পাকিস্তান, ফিজি, সম্ভবত ফিলিপাইনও হচ্ছে লেভেল 3-তে। এটা কিসের উপরে করে ওরা? এটা করে হচ্ছে মূলত যে আসলে ওই দেশে স্টুডেন্টগুলা কি করে, ভালো কাজ করে না খারাপ কাজ করে, ক্যাশ জব করে না কি করে, এইগুলার উপরে মনে করেন যে একটা অ্যাসেসমেন্ট করে ধরেন এই ক্যাটাগরিটা ভাগ করে। তো সামহাও Bangladesh এ যারা আছে ভাই ব্রাদাররা, তারা অস্ট্রেলিয়াতে ভালো কিছু করছে, that's why হয়তো আমরা আসলে এই অ্যাচিভমেন্টটা মানে পেয়েছি আর কি। সেটা হচ্ছে লেভেল 1। তো লেভেল 1 হওয়ার কারণে কি ফ্যাসিলিটিস হয় সেইটা যদি আমি বলি, তার আগে একটু বলি, যারা এই চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুশি হব। আর আপনাদের জন্য এই চ্যানেল অথেন্টিক যত নিউজ আছে সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি মানে আপনাদের সাথে অনেক দূর যেতে পারবো। এখন আরেকটা কথা হচ্ছে, যারা ওয়ান টু ওয়ান কথা বলতে চান, মানে হচ্ছে আপনারা কোথায় যাবেন, আপনাদের প্রোফাইলটা কেমন, সেই প্রোফাইল অনুযায়ী আপনার জন্য নিউজিল্যান্ড ভালো না অস্ট্রেলিয়া না ইউকে না কানাডা না ডেনমার্ক, পৃথিবীর কোন দেশ ভালো হবে, আমি আপনার সাথে ওয়ান টু ওয়ান কথা বলে বলে দিব। কথাটার কোনো রকমই কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রি। বাট হয়তো আপনাকে একটু ওয়েট করতে হইতে পারে যে আসলে আমি সবার সাথেই রিপ্লাই করি, সবাইকে রিপ্লাই করি না অ্যাকচুয়ালি, সবার I mean email পড়ি। তো যাদের আসলে আমার মনে হয় যে বাইরে যাওয়া তাদের পক্ষে পসিবল, তাদেরকে রিপ্লাই করি, তাদেরকে নিজে হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলি ওয়ান টু ওয়ান। এবং ইমেলটা করবেন খুব গুছায়া সুন্দরভাবে আপনার ডিটেলস লিখে, that means আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড প্লাস হচ্ছে IELTS score, fund কেমন আছে, দেন আমি আপনাকে নক করবো এবং আপনার সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো। সো অ্যান্ড আমার ইমেল করলেই হবে জাস্ট। আচ্ছা, এখন বলি আমরা লেভেল 1-এ কী কী সুবিধা পাবো, রাইট? এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। লেভেল 1-এর সুবিধা হচ্ছে কি, ভিসা খুব ফাস্ট হবে। এটা খুব বড় একটা সুবিধা, যেটা মনে করেন একসময় আগেও অস্ট্রেলিয়া খুব যে বেশি সময় নেয় তা না, ধরেন আগে তারপরেও হচ্ছে এক মাসের মতো একটা প্রিপারেশন থাকতো এই রিসেন্ট, বাট এখন হয়তো মনে করেন বা সেটা হয়ে যাবে হয়তো 3 দিন, 2 দিন, 5 দিনের মধ্যে, সর্বোচ্চ 3 থেকে 5 দিনের মধ্যে এখন হচ্ছে বাংলাদেশিরা অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লাই করলে ভিসা পেয়ে যাবে। কিন্তু এখন যে কথাটা বলা হচ্ছে আর যে জিনিসটা মানে মার্কেটে ছড়ানো হচ্ছে, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, অথবা ধরেন কোনো রকমের কোনো সোর্স অফ ইনকাম দেখাইতে হবে না, বা IELTS ও নাও লাগতে পারে। এই কথাগুলো যে বলা হচ্ছে ব্যাপারগুলো আসলে ওইরকম না। এই জিনিসগুলা হয়তো লাগবে না হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনের সময়, কিন্তু অস্ট্রেলিয়ার প্রসেসটা একটু ডিফারেন্ট। কীরকম ডিফারেন্ট সেটাই আমি আজকে বলি। ধরেন অস্ট্রেলিয়াতে যখন অফার লেটারের জন্য অ্যাপ্লাই করা হয়, অফার লেটার যখন আসে তখন তার সাথে হচ্ছে একটা জেএস ক্লিয়ারেন্সের একটা হচ্ছে লিস্ট দেওয়া হয়। জেএস ক্লিয়ারেন্সটা কি? Genuine student. That means university থেকে একটা লিস্ট দিবে যে আমাকে এই এই পেপারসগুলো পাঠাও। তো ওই পেপারসের মধ্যেই আপনার ফিনান্সিয়াল পেপার থাকবে 100%। That means হচ্ছে আপনাকে ইউনিভার্সিটিতে সবকিছু পেপারস দিয়ে আপনার এই সোর্স অফ ইনকাম কোথায়, সোর্স অফ সরি যে সোর্স অফ ফান্ড দেখাইছে তার সোর্স অফ ইনকাম আছে কিনা, বা ধরেন অস্ট্রেলিয়া এত ট্রিকি মার্কেট, মানে এত টাফ একটা মার্কেট, ধরেন কেউ যদি দেখায় যে হচ্ছে আমার জমি সেল করা হয়েছে, যার কাছে সেল করছে সেই মানুষটারও হচ্ছে কি আপনার টিন সার্টিফিকেট বা হচ্ছে ট্যাক্সের পেপারস দেখতে চায়, ঠিক আছে? তো অস্ট্রেলিয়ার হচ্ছে ইউনিভার্সিটি থেকে জেএস ক্লিয়ারেন্স করা পাওয়াটা হচ্ছে খুবই টাফ, খুবই টাফ। অ্যান্ড বাট ইম্পসিবল তো না, অবশ্যই না, বাট মনে করেন একটু কঠিন। অন্য দেশে যেমন ধরেন আমি যদি কানাডার কথা বলি, কানাডায় ধরেন ইউনিভার্সিটি থেকে অফার লেটার আনা খুব সহজ, কিন্তু ইমিগ্রেশন ভিসা দেয় না। অস্ট্রেলিয়ার ব্যাপারটা হচ্ছে ইউনিভার্সিটি কঠিন, ইমিগ্রেশনটা খুব সহজ, because ইমিগ্রেশনের কাজটা ইউনিভার্সিটি করে দিচ্ছে, 99% ইউনিভার্সিটি শেষ করে দেয়। তো ইমিগ্রেশনের তার কাজই থাকে না। আপনি যখন ওদের থেকে ক্লিয়ারেন্স পেয়ে যান, একটা ইউনিভার্সিটি আপনাকে ক্লিয়ারেন্স দিয়ে দেয় যে আপনার সব কিছু ঠিক আছে, তাহলে ভিসা কেন হবে না? এর জন্য ধরেন গত বছর একটা রিপোর্ট আসছে যে 98% ভিসা সাকসেস রেট হচ্ছে Bangladesh এর। সো বাংলাদেশিদের জন্য এটা ভালো দিক, অবশ্যই তারা Bangladesh কে ভালো চোখে দেখতেছে। তো ভিসার যেটা হবে জেএস ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আমার কাছে মনে হয় কিছুটা অ্যাডভান্টেজ পাওয়া যেতে পারে, যেহেতু ইউনিভার্সিটির কাছেও এই মেসেজটা থাকবে যে এই দেশ মানে Bangladesh এর স্টুডেন্টের কাছে জেএস সরি লেভেল 1 ক্যাটাগরি মানে ই আছে, সো তারা হয়তো আরেকটু পজিটিভলি দেখবে, এতটা স্ট্রংভাবে ফাইল দেখবে না, হয়তো জেএস ক্লিয়ারেন্সটা কিছুটা ইজি হবে, বাট জেএস ক্লিয়ারেন্স অবশ্যই থাকবে। কিছু ইউনিভার্সিটি তো খুবই টাফভাবে জেএস ক্লিয়ারেন্স করে, কিছু আছে যে একটু সহজ, হয়তো এখন থেকে আরও সহজ হবে, এইটা একটা ভালো দিক। সো অস্ট্রেলিয়াতে আপনাদের যাওয়া হয়তো 2026-এ ইজি হবে এবং 2027-এও হয়তো ইজি হবে, যেহেতু লেভেল 1 কোর্সে 26-27 ধরাই যায় যে আগামী 2 বছর বাংলাদেশের মানুষদের জন্য অস্ট্রেলিয়ার মার্কেটটা মোটামুটি ভালো যাবে, খুবই ভালো যাবে। এখন কথা হচ্ছে আজকে আমি ধরেন একটা টেক্সট পেয়েছি, সেই টেক্সটটা আসলে আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এই ছেলেটার সাথে আমি 3 বছর আগে কথা বলছিলাম, আমার এক্সাক্ট মনে নাই আমি ওর সাথে কি কথা বলছিলাম, বাট হচ্ছে বা ও কোন মানুষটা, তখন 3 বছর আগে আমি বা 2 বছর আগে আমি তো অনেকের সাথে কথা বলি সবসময়, মানুষকে অনেক সময় পেড সেশন হয়, অনেক সময় হচ্ছে ফ্রিতেই কথা বলি। তো তখন যখন কথা বলছে আমি হয়তো ওকে বলছিলাম যে তুমি অস্ট্রেলিয়াতে যেও না, কানাডাতে আসো, তখনকার সিনারি অনুযায়ী, ঠিক আছে? ওকে হয়তো ওই গাইডটা করছিলাম, ও অস্ট্রেলিয়াতে গেছে, সেটাই আমাকে লিখছে যে 3 বছর আগে যেটা বলছিলাম সেটাই হইছে এবং হচ্ছে ওর লাইফের খুবই বাজে একটা ডিসিশন ও নিয়ে ফেলছে। এখন ও এখন কি করবে বুঝতেছে না। বাট ও এটাও মেনশন করছে যে টাকার কথা, যে ও খুব ভালো টাকা ইনকাম করে। দেখেন অস্ট্রেলিয়া কার কনসিডার করা উচিত? অস্ট্রেলিয়া 2 ধরনের মানুষের কনসিডার করা উচিত। নাম্বার 1 হচ্ছে যার প্রোফাইল খুব ভালো। ধরেন যার যে সায়েন্স নিয়ে পড়াশোনা করে, আপনার cyber security, software engineering, nursing হতে পারে, সিভিল ইঞ্জিনিয়ারিং হতে পারে। মানে খুব ভালো কোনো সাবজেক্টে যে পড়াশোনা করতে পারবে, যার একটা ফিউচার মনে করেন যে আছে, যে সাবজেক্টগুলোতে আছে, এটা ডিটেইল জানার জন্য আমাকে আরো নক করতে পারেন। আমার সাথে ওয়ান টু ওয়ান যখন কথা হয়, আমি যখন প্ল্যান শেয়ার করি তখন ডিটেইলটা দিয়ে দিই যে অস্ট্রেলিয়ার মার্কেট যদি আপনার জন্য হয় তাহলে কোন সাবজেক্টে আপনাকে যেতে হবে। ইভেন সেটা বিজনেস হোক অথবা আর্টস হোক, সব সাবজেক্টের জন্য কিছু না কিছু সাবজেক্ট আছে যেগুলোতে পড়লে আপনারা অস্ট্রেলিয়াতে পিআর পাবেন। এটা শুধুমাত্র প্ল্যান শেয়ার করা হয় তখনই যখন আমি কথা বলি তার মানে কারোর সাথে। তো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, তো যাদের মানে আর কি পিআর পাওয়ার পসিবিলিটি ভালো থাকবে এবং যারা প্ল্যান করে যেতে পারবে তারা হচ্ছে অস্ট্রেলিয়াতে যাবে। এটা হচ্ছে একটা ক্যাটাগরি এবং তারা সাকসেসফুল হবে। আরেকটা ক্যাটাগরির মানুষ আছে বা মানুষ কনসিডার করতে পারে অস্ট্রেলিয়াকে, যেটা হচ্ছে আপনারা যদি ভাবেন যে আপনারা অল্প সময়ের মধ্যে অনেক টাকা মেক করতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে কি অস্ট্রেলিয়াকে আপনারা কনসিডার করতে পারেন। অস্ট্রেলিয়ার স্টুডেন্টরা যত টাকা ইনকাম করে, ও পুরো ওয়ার্ল্ডের মধ্যে কোনো দেশের স্টুডেন্ট এত টাকা ইনকাম করতে পারে না। স্পেশালি ওদের যে সামার ব্রেকটা থাকে, এটা এত ইনকাম হয় যে পরে মানে পুরো বছরের টাকাও যদি কেউ চায় সেটা সে কাভার করতে পারে বা তুলে ফেলতে পারে। সো অস্ট্রেলিয়ার ইনকামটা অনেক ভালো। অস্ট্রেলিয়াতে মানে যদি টাকা মেক করার কোনো ইচ্ছা থাকে অবশ্যই আপনারা যেতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড ক্যাটাগরি। বাট যদি কেউ ধরেন টাকা মেক করতে চান না কিন্তু পিআর পেতে চান এবং প্ল্যান করে যান নাই, সে শেষ। অস্ট্রেলিয়াতে গেলে তার লাইফ মনে করেন হেল হয়ে যাবে। Because আপনি আসলে চাচ্ছেন পিআর, আলটিমেটলি আমরা বিদেশে যাই কেন? আমরা বিদেশে যাই হচ্ছে পিআর পাওয়ার জন্য, রাইট? সো পিআরটা আমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কিন্তু আমরা যদি বিদেশে গিয়ে দেখি যে আমাদের পিআর হবে না, তখন যত যাই বলেন, হয়তো প্রথম কিছুদিন ভালো লাগবে আমি টাকা মেক করতেছি। একটা সময় পরে যখন ওই যে দিনগুলো শেষ হয়ে আসবে না যে আমাকে Bangladesh এ ব্যাক করতে হবে, আমি থাকতে পারবো না, তখন আপনার কাছে খুব খারাপ লাগবে। আপনি চারপাশে ওয়ে খোঁজার ট্রাই করবেন যে কোন ওয়েতে আমি অস্ট্রেলিয়াতে থাকতে পারি, আমি এই দেশের মানে ভালোবেসে ফেলছি, এই দেশে আমি থাকতে চাচ্ছি। বাট আলটিমেটলি আপনার কাছে থাকার কোনো ওয়ে থাকবে না, আপনাকে ব্যাক করতেই হবে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এই কান্ট্রিগুলোতে আপনি চাইলেই থাকতে পারবেন না। তো কারণ এখন আপনার কাছে অনেকের সময় আমরা অনেকে বলতো যে ভাই আপনি যে বলেন কানাডা নিয়ে, কানাডা কি মানুষ ব্যাক করছে কিনা? কানাডা থেকে যেমন যে অনেক মানুষ ব্যাক করতেছে, অস্ট্রেলিয়া থেকেও করবে, অন্য দেশ থেকেও করবে। তো আপনি অবশ্যই প্ল্যান করে যাবেন। প্ল্যানটা যেটা আমি বারবার বলি, যদি আপনার সাবজেক্ট ভালো হয়, আপনার যদি জব ভালো হয়, আপনি অবশ্যই পিআর পাবেন। অনেকে আবার বলে যে রিজনালে গেলে পিআর হয়, ব্যাপারটা এরকম না। যখন রিজনালে যেতে যেতে অনেক মানুষ হয়ে যাবে তখন রিজনালও অনেক বেশি কম্পিটিটিভ হয়ে যাবে। রিজনাল থেকেও হচ্ছে পিআর পাওয়া যাবে না। তখন কম্পিটিশন এত বেশি হবে যে রিজনালেও ধরেন আপনার ielts এ 8 পাইতে হবে। অস্ট্রেলিয়ার পিআরের পয়েন্ট সিস্টেমটা সবাই জানার চেষ্টা করবেন। এখানে ধরেন অনেকগুলো ভাগ আছে, আপনার বয়সের একটা ব্যাপার আছে, পড়াশোনার একটা ব্যাপার আছে, তারপরে হচ্ছে আপনার ielts এর একটা ব্যাপার আছে, জব এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে। তো এই জিনিসগুলো নিয়ে হয়তো আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো, অস্ট্রেলিয়ার পিআর কীভাবে হয়, কি করা উচিত, কোন সাবজেক্টে যাওয়া উচিত, ডিটেল নিয়ে হয়তো পরের ভিডিওতে আমি অস্ট্রেলিয়ার ডিটেলটা নিয়ে কথা বললাম। বাট এই ভিডিওতে এতটুকুই বললাম যে অস্ট্রেলিয়া হচ্ছে ভালো, টাকা ইনকাম করার জন্য খুবই ভালো, বাট পিআর পাওয়ার জন্য খুব বেশি ভালো দেশে তা না। সো পিআরকে যদি কনসিডার করতে হয় তাহলে অবশ্যই আপনাকে প্ল্যান করতে হবে যে আপনার সাবজেক্টটা অস্ট্রেলিয়ার ডিমান্ড লিস্টে আছে কিনা বা আপনি সেই অনুযায়ী হচ্ছে নিজেকে মানে ফিট করতে পারবেন কিনা। সো এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আরেকটা কথা যেটা আমি মিস করে গেছি। এখন আপনাদের কাছে কোশ্চেন হইতে পারে যে অস্ট্রেলিয়াতে মানে ইউনিভার্সিটি কেন কঠিন, ঠিক আছে? ইউনিভার্সিটি তো বিজনেস পাবে, কেন অস্ট্রেলিয়া হচ্ছে মানে এত পেপারস চেক করবে, যেহেতু ইমিগ্রেশন হচ্ছে ছাড় দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি, আমাদের তো স্বভাব ভালো না, আমরা অস্ট্রেলিয়াতে গিয়ে যেটা করি, ইউনিভার্সিটির ভিসা নিয়ে গিয়ে আমরা ইউনিভার্সিটিতে আর পড়াশোনা করি না। একটা সেমিস্টার পড়ে সবাই হচ্ছে হয়তো কলেজ বা ইনস্টিটিউটে চলে যায়। তো এটাতে যেটা হয়, ইউনিভার্সিটির বিজনেস নষ্ট হয়, প্লাস হচ্ছে ওদের রেপুটেশন নষ্ট হয়, প্লাস হচ্ছে ওরা যে প্ল্যান করে স্টুডেন্টটাকে নিচ্ছে সেই প্ল্যানটা ওদের সাকসেসফুল হয় না। তার মানে ওরা তো একটা স্টুডেন্টকে 3 বছরের জন্য নেয়, ব্যাচেলার হলে, মাস্টার্স হলে 2 বছরের জন্য। তো এখন যদি কেউ হঠাৎ করে গিয়ে চলে যায়, তখন ওরা যে প্ল্যান ভাবে নিছে সেই প্ল্যানটা কাজ করে না। তাই ওরা খুব কড়াকড়ি করে। ওরা দেখতে চায় যে আপনার ফান্ড যে টাকাটা আপনি দেখাচ্ছেন সেই টাকাটা জেনুইন কিনা, আপনি যে ielts এর রেজাল্টটা দিয়েছেন সেই রেজাল্টটা কি জেনুইন কিনা, এখানে ফেক কোনো কিছু আছে কিনা, আপনি পড়াশোনা করতে পারবেন কিনা। যে কারণে ইউনিভার্সিটিগুলো খুব বেশি কড়াকড়ি করে। যদি এরকম কোনো সিস্টেম না থাকতো যে ইউনিভার্সিটিতে যে যাবে ইউনিভার্সিটিতেই পড়বে, ইনস্টিটিউট যেতে পারবে না, তাহলে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলো দেখতে হচ্ছে কানাডার ইউনিভার্সিটির মতো একবারে অফার লেটার খুব ইজিলি দিয়ে দিত, কোনো প্রবলেম হইতো না। সো এইটাই হচ্ছে মেইন কারণ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা আমার সাথে থাকবেন, যাদের কথা বলতে হয় অবশ্যই আমার সাথে কথা বলবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের জন্য বেস্ট একটা ডেস্টিনেশন বের করার জন্য, বেস্ট সাবজেক্ট বের করার জন্য। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।